ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। যদি আপনি ঈমানদার হতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করে, যারা ঈমান আনে তারাই কিন্তু সৎ কাজ করে। কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সর্বোৎকৃষ্ট, সর্বোত্তম। আর তাদের পুরস্কারকে জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে তাদের পুরস্কার হলো জান্নাত, চিরস্থায়ী জান্নাত। সব চাইতে এটাই আপনার বড় পুরস্কার ঈমান আনার। প্রিয় ভাইরা, আমাদের ঈমান আছে কিনা এই যে প্রথমে বললাম, আপনি তখনই বুঝতে পারবেন। আমাদের অনেক প্রায় সবারই কিন্তু ঈমান আছে, কিন্তু কারো দুর্বল আর কারো মজবুত। দুর্বল ঈমানের দশটি কারণ বলছে, কান খাড়া করে শুনুন, যার ভিতরে থাকবে এগুলো মিলে যাবে। এই গুণগুলো থেকে আপনাকে ফিরে আসা লাগবে। দশটা গুণ যদি আপনার মধ্যে থাকে, ঈমান লঙ্ঘন, ঈমান লঙ্ঘন হয়ে যাবে, আপনার ঈমানটা কমজোরি কমজোরি হয়ে যাবে, আপনার দুর্বল ঈমান। দুর্বল ঈমানের দশটা পয়েন্ট আমি বলবো, কান খাড়া করে শুনুন। এক নম্বরে দুর্বল ঈমানের লক্ষণ, ইবাদত করার ক্ষেত্রে আপনাকে অলসতা লাগবে, অলসতা কাজ করবে আপনার মধ্যে। ইবাদত করার ক্ষেত্রে আপনাকে অলসতা কাজ করবে আপনার মধ্যে। নামাজ পড়ার সময় মসজিদে গিয়ে আপনাকে ভালো লাগবে না, কোনো মতো তাড়াতাড়ি করে নামাজ শেষ করে বাড়ি ফিরতে পারলে আপনি জানে বাঁচেন এরকম মনে হবে। এটা হলো অলসতা। নামাজের মধ্যে আপনার ধীর স্থিরতা থাকবে না, নামাজের মধ্যে খুশো খুশো থাকবে না। শুধু নামাজ নয়, যে ইবাদতগুলো আছে এই ইবাদতের মধ্যে আপনার অলসতা কাজ করবে। দুর্বল ইমানের এক নাম্বার লক্ষণ এটা। দুই নাম্বারে, গোনার কাজ করার পরে আপনার অপরাধ মনেই হবে না। আপনি যে গুনার কাজ করলেন, এটা তো গুনার কাজ, আপনার কিছু মনে হবে না। আজ এই স্বভাবটা অনেকের মধ্যে আছে। আলেম ওলামা যারা আছে তাদেরকে যদি কেউ কষ্ট দেয়,